যাজ্ঞশির খুলছে সারি টানি দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথা সেপাযোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম অন্ধরা সিংহাসনে আর্ত চেঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজাহন নির্বিকার কন্ড বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটাল একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যৌতুগৃহে কারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখন তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাড়ছে নারী স্তব্ধ স্তব্ধিভের চুপ সাগরে বিকর্ণ হন এক ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছু কি নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গে শুধু চোখের জল পোষ্যভাবে ভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইবি বিকর্ণ